হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা ছিল ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত। আসলে এত ব্যস্ত, একা সব কাজ সামলাতে হয়, দেখা যায় যে আমি ভিডিওটা ওইভাবে আপনাদের সঙ্গে ডিটেলসে কিছু দেখাতে পারিনি। তো আমার বাসায় প্রচণ্ড গরম, তো দেখা যায় যে এটা আসলে কি বলবো, গরমে অতিষ্ঠ জনজীবন। তো আমার দুইটা এসি রয়েছে, এসি দুইটা সার্ভিসিং করাবো এবং আর হচ্ছে ভাবছিলাম যে ঈদের পরে করাবো, কিন্তু এত গরম সহ্য করা যাচ্ছে না। তো দুইটা এসি সার্ভিসিং করালাম আর মেয়ের জন্য আরেকটা নতুন নিয়ে নিলাম। আমার ঘরে আর আমার শাশুড়ি ঘরে আগে থেকেই ছিল, কিন্তু মেয়ের জন্য আরেকটি এসি নিলাম, সেটা গ্রি এসি নিয়েছি। তো মেয়ে সাধারণত এসিতে থাকতে পারে না বেশিক্ষণ, ও ঠান্ডা লাগে, তো এই জন্য কেনা হয় না ওরটা। তো আমাদের রুমে আর হচ্ছে আমার শাশুড়ির রুমে দুটো এসি রয়েছে, ওগুলি সার্ভিসিং করালাম আর হচ্ছে এই এসিটি লাগালাম। তো সন্ধ্যার সময় আসলে আগের দিন যেহেতু 30 রোজা, সেদিন আমাদের ইফতারির দাওয়াত ছিল খালা শাশুড়ি বাসায়, তো ওনার বাসায় গেলাম, দাওয়াত করেছিলেন উনি, তো দাওয়াতে অ্যাটেন্ড করলাম। যা আজান পড়ে গিয়েছে, যেতে যেতেই অনেকটা টাইম লেগে যায়। বাসার যে কাজ করেছে একদম সব নোংরা হয়ে যায়, ঘর বাড়ি অপরিষ্কার হয়ে যায়, সব কিছু পরিষ্কার করতে করতে প্রায় আজানের সময় হয়ে যায়। তবুও যদিও ইফতারি এবং রাতের খাবারটা সেভাবে করা হয়নি দাওয়াত থাকার কারণে, তো চলে যাই। তার ইফতারি করে এসে কিছু ডেজার্ট আইটেম তৈরি করি। তো পরের দিন সকালে ঈদ এবং ঈদের দিন সকালবেলা আপনার ভাইয়াকে রেডি করে বাইরে জামাতে পাঠিয়ে দিয়ে তারপর ঈদের সকালে সকল নাস্তা রেডি করি। তো নাস্তার আইটেমে ছিল আপনার হচ্ছে চিকেন চাপ আর পরোটা, চাউমিন আর হচ্ছে আপনার নবাবি সেমাই, নর্মাল একটি দুধের সেমাই, তারপরে চটপটি, পুডিং, এই তো এইগুলি ছিল ঈদের দিন সকালের আইটেম ডেজার্টের মধ্যে। তারপরে দুপুরবেলা আসলে ছিল সবাইকে দাওয়াত করি, আমার যে আত্মীয় স্বজন আছে আশেপাশে সবাই আসে, দুপুরে খাওয়া দাওয়া করে। এবং ঈদ মানে তো আনন্দ এবং ঈদ মানে হচ্ছে সবাই সবার সঙ্গে ভাগাভাগি করা। কিন্তু আমার খালা শাশুড়িরা ওনারা ঢাকা থাকেন, কিন্তু আমার পাশে ওনার একটা ছয়তলা বাসা আছে, একটা ফ্ল্যাট খালি থাকে, ওনারা মাঝে মাঝে আসেন। তো এবার ওনাদের ইচ্ছা আমাদের সঙ্গে ঈদ করবেন, এই জন্যে ওনারা এসেছেন এবং এর কারণে অবশ্য ভালোই লেগেছে। একা তো ঈদ করতে ভালো লাগে না, সবাই মিলে ঈদ করতে ভালোই লাগে। তো ওনারা আসার পরে আরও কি আমার মামা শ্বশুররা যারা ছিলেন আশেপাশে আমাদের আত্মীয় স্বজন, ওনাদের দাওয়াত করা হয়, সবাই মিলে একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করা হয়, আসলে ভালোই লাগে। অনেক দিন পর পর একসঙ্গে হওয়া হয় এবং এটা সবাই আসলে বা একসঙ্গে ঈদটা সবাই একসঙ্গে করাটাই ভালো। তো যাই হোক, আমার অনেকটা সময় লেগে যায় আসলে এই ঈদের দিনই সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে টিছিয়ে রেখে তারপর আসলে নিজে রেডি হওয়ার টাইম সেভাবে পাই না, নিজে খাওয়া দাওয়া করি এবং এই অনেক বাসন এলোমেলো হয়, রান্নাঘর এলোমেলো হয়। আমার আসলে এগুলো গুছাতে গুছাতেই সারাদিন দেখা যায় যে গেস্ট চলে যাওয়ার পরও রাত 7-8টা বেজে যায়, এই রাতের খাবার আর খাওয়া হয় না। তো ঈদের দিনটা আসলে এভাবেই কেটে যায় সারাদিন সারাভাবে। কিন্তু ঈদের পরে আমাদেরও আরও কিছু দাওয়াত রয়ে যায়, দেখা যায় ঈদের পরে 3-4 দিন দাওয়াতি খেতে হয়, এদিক ওদিক যেতে হয়, তো তখন এনজয় করি। আসলে নিজের বাসায় তো গেস্ট থাকলে ওইভাবে নিজে এনজয় করার খুব একটা হয় না, তবে ভালো লাগে সবাই যখন একসাথে বসে খাওয়া দাওয়া করে, এটা খুব ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।